আমি এসে গেছি আমাদের যেটা ক্লাস নাইনের চলছিল অ্যাসিড ক্ষার লবণ। তো আজকে আমি এসেছি যেটা নিয়ে খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে তোমাদের তিনটে অ্যাসিড আছে, হ্যাঁ, H two S O four, H Cl, H N O three, এবং এদের অনেকগুলো রাসায়নিক বিক্রিয়া রয়েছে। এবার আমি আজকে চেষ্টা করব যে প্রথমে তিনটে একসাথে লিখেছি, তিনটের যে কমন বিক্রিয়া, যে কমন রাসায়নিক বিক্রিয়া, সেগুলো পরপর দেখাতে। তাতে সুবিধা কী হবে? তাতে হচ্ছে তোমাদের মনে রাখার সুবিধা হবে যে তিনটে অ্যাসিডই যাদের সাথে বিক্রিয়া করে সেম জিনিস তৈরি করছে, সেরকম একটা চার্ট মতো আমি করেছি, তাতে সুবিধা হবে। এবং একটা ভিডিওতে টোটাল রাসায়নিক বিক্রিয়া তো কমপ্লিট হবে না, কারণ তাহলে অনেক ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে যাবে। তো সেই জন্য আমি আজকে অল্প কিছু দেখাবো, নেক্সট পার্টে বাকিগুলো দেখাবো। তো সময় নষ্ট না করে শুরু করে ফেলি। প্রথম যে রাসায়নিক বিক্রিয়া আমরা দেখাবো সেটা হচ্ছে তিনজনই অ্যাসিড, তো ক্ষারের সাথে বিক্রিয়া করে কি হবে? আমরা জানি অ্যাসিড ক্ষারের সাথে বিক্রিয়া করে, ক্ষার বা ক্ষারকের সাথে বিক্রিয়া করে কি করে? লবণ জল। তো প্রথম আমরা লিখছি, দেখাচ্ছি হচ্ছে ক্ষার, ঠিক আছে, ক্ষারের সাথে বিক্রিয়া। এবং এই যে বিক্রিয়াটা আমি করাবো, আমি চেষ্টা করব যে তিনটেই যেন একই ক্ষার, মানে সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে আমি তিনজনকে বিক্রিয়া করাবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। তো প্রথম আমরা সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে এই তিনটে অ্যাসিডের বিক্রিয়া করাচ্ছি। কি হবে আমরা জানি ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ জল করে। তো প্রথম হচ্ছে আমাদের sodium hydroxide N A O H plus H two S O four, N A O H plus H Cl. আগে আমি এগুলো লিখে নিচ্ছি, সুবিধা হবে। N A O H plus H N O three. এবার দেখো, অনেক সময় হয়তো আমি বিক্রিয়াটা সমতা বিধান নাও করতে পারি, এমনি বলে দিতে পারি, কারণ সমতা বিধান তোমরা জানো, করে নেবে। আমাদের হচ্ছে উদ্দেশ্য কি কি তৈরি হয় সেটা আমাদের দরকার। তো আমরা প্রথম করছি যে সোডিয়াম হাইড্রোক্সাইডের সঙ্গে H two S O four, তাহলে সোডিয়াম বাইসালফেট, এটা লবণ, আর একটা জল তৈরি হবে, ঠিক আছে। Sodium chloride, sodium H OH এর সঙ্গে এইচসিএল করলে হয় সোডিয়াম ক্লোরাইড প্লাস জল। এখানে কি হবে? এখানে sodium nitrate N A N O three plus H two. এবার সমতাটা একটু দেখবে তোমরা, বিধান করা আছে কি নেই, অনেক সময় হয়তো করা থাকবে না, দেখে নেবে একটু। এখানে মনে হয় করাই আছে। দেখো সোডিয়াম একটা আছে, সোডিয়াম হাইড্রোজেন একটা, এই একটা এইচ টু সরি, হ্যাঁ না, এখানে অক্সিজেন চারটে আছে, এখানে চার একে পাঁচ, এটা হচ্ছে তোমার চার একে পাঁচ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, এটাই করা আছে। তো সমতা বিধানগুলো দেখে নেবে, আমি নাও করতে পারি। বোঝা গেল? এটা হলো আমাদের ক্ষারের সাথে, খুব ইজি। এইবার নেক্সট আসছে আমাদের ধাতব কার্বনেট আর বাইকার্বনেট। কি ধাতব কার্বনেট? এক কাজ করি, আমি ওপরটা মুছে দিই একটা একটা করে, কারণ যায় বোর্ডটা ছোটো তো সুবিধা। এটা এটা লিখে নাও, এটা এসএস নিয়ে নাও, এটা তো সবাই পারবে ক্ষারের সাথে, ঠিক আছে। এইবার আমরা হচ্ছে ধাতব কার্বনেট এখানে লিখে দিই, আগে ধাতব কার্বনেট তারপর বাইকার্বনেট। সেকেন্ড, এবার হচ্ছে কার্বনেট, প্রথমে কার্বনেটের সাথে করি। আমরা কি করব? ক্যালসিয়াম কার্বনেট করি। আচ্ছা, ধাতব কার্বনেট, কার্বনেট এবং বাইকার্বনেট দুটোর সাথেই কিন্তু ওরা করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে, ঠিক আছে। এই তিনটে অ্যাসিডই কার্বনেট এবং বাইকার্বনেট দুজনের সাথে বিক্রিয়া করেই hydrogen gas, sorry carbon dioxide gas তৈরি করে, সরি কার্বনেট এবং ধাতব কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে কার্বন ডাইঅক্সাইড গ্যাস জল তৈরি করে। তো আমরা প্রথম শুরু করছি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট, তার সঙ্গে আমাদের H two S O four. তো কী হবে? ক্যালসিয়াম সালফেট একটা লবণ তৈরি হয়। আর বললাম মেন কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড আর জল। সেম ক্যালসিয়াম কার্বনেট দিয়ে আমি Hcl এর সঙ্গে বিক্রিয়া করাবো, ক্যালসিয়াম ক্লোরাইড হবে, ঠিক আছে। Calcium carbonate plus H N O three, এসে কি হবে? ক্যালসিয়াম নাইট্রেট তৈরি হবে। হয়ে গেল। তাহলে দেখো কার্বনেটের সঙ্গে বিক্রিয়া করে কি তৈরি হয়? কার্বন ডাইঅক্সাইড এবং জল, এবং বাইকার্বনেটের সঙ্গেও তাই। এবার আমি বাইকার্বনেট করছি, কি করব? আমি সোডিয়াম বাইকার্বনেট করছি। সোডিয়াম বাইকার্বনেট কি? N A H C O three, তার সঙ্গে হবে, এখানে আগে লিখে নিই, কি হবে? আমরা আগেই জানি কার্বন ডাইঅক্সাইড আর জল হবে, তাই এই চোখ কান বুজে কার্বন ডাইঅক্সাইড আর জলটা তো লিখেই দেবো। এইবার আর একটা কি তৈরি হবে দেখো, আমরা দুটো ক্ষেত্রেই দেখেছি একটা করে লবণ তৈরি হচ্ছে, তাই তো? তো আমার এটার সাথে কি হবে, এটার থেকে তো হচ্ছে একদমই এনএসিএল, একদম চোখ কান বুজে এনএসিএল তৈরি হবে। আর এখানে কি হচ্ছে, এখানে কি আছে দেখো, সোডিয়াম বাই সালফ কার্বনেট, তার সঙ্গে কি হবে, সোডিয়াম সালফেট একটা তৈরি হবে লবণ আমাদের, N A H S O four হবে। এখানে কি হবে, সোডিয়াম নাইট্রেট, মানে সোডিয়াম বাই নাইট্রেট, আসল শুধু নাইট্রেট না, sodium bi nitrate, sodium H C O three, ঠিক আছে, N A H C O three. এক minute, sorry, sodium by nitrate মানে sodium nitrate, sorry N A N O three, হ্যাঁ হলো। তাহলে আমাদের কি কি তৈরি হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট থেকে? এখানে হচ্ছে সোডিয়াম সালফেট, আর হচ্ছে এখানে তোমার কার্বন ডাইঅক্সাইড আর জল। আমাদের কার্বনেট এবং বাইকার্বনেট দুটোর সাথে বিক্রিয়া করেই আমাদের তৈরি হয় হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে। এনএসিএল এটা, এনএ এটাই sodium bisulphate, N A H S O four, এটাই সোডিয়াম নাইট্রেট, ক্লিয়ার? তাহলে সেকেন্ড বিক্রিয়া আমাদের হয়ে গেল, আমরা কার্বনেট এবং বাইকার্বনেট দিয়ে কি তৈরি হয় বলে দিলাম। এইবার আসবে হচ্ছে ধাতুর সঙ্গে বিক্রিয়া। ধাতুর সাথে, এবার ধাতু বলতে তড়িৎ রাসায়নিক শ্রেণীতে হাইড্রোজেনের ওপরে যারা আছে তাদের সাথে বিক্রিয়া করে কি করে, হাইড্রোজেনের নিচে যারা আছে তাদের সাথে কি করে। আমরা কিন্তু লঘু অ্যাসিডের বিক্রিয়া করাবো, তড়িৎ রাসায়নিক শ্রেণীতে যারা হাইড্রোজেনের ওপরে আছে তাদের সাথে বিক্রিয়া করে ওরা হাইড্রোজেন গ্যাস তৈরি করে, ঠিক আছে। লঘু অ্যাসিড এবং বিক্রিয়া কার সাথে হচ্ছে এবার লঘু অ্যাসিড। এবার লঘু অ্যাসিডের সঙ্গে তড়িৎ রাসায়নিক শ্রেণীর ওপরে যারা যারা আছে কাদের সাথে বিক্রিয়া করে ওরা হাইড্রোজেন গ্যাস তৈরি করে। আমরা জানি zinc H two S O four হচ্ছে জিঙ্ক আর ম্যাগনেশিয়াম, এবং এইচসিএলও তাই জিঙ্ক আর ম্যাগনেশিয়াম, এই দুটোর সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস করে। কিন্তু নাইট্রিক অ্যাসিড শুধুমাত্র ম্যাগনেশিয়ামের সাথে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে, ঠিক আছে। তো আমরা লিখে ফেলি Z N plus H two S O four, Z N S O four, H two. আচ্ছা, একটা হচ্ছে magnesium, Mg plus H two S O four, M G S O four plus H two, Z N plus H C L, Z N C L two মানে অবশ্যই এটা টু হবে, plus H two, Mg plus H C L, M G C L two plus H two. শুধুমাত্র এখানে নাইট্রিক অ্যাসিডের সঙ্গে M G plus N O three, M G N O three whole two plus H two. ঠিক আছে, তাহলে আমরা এগুলো কিন্তু লঘু অ্যাসিড, বারবার বলছি। তাহলে হাইড্রোজেন গ্যাস তৈরি হচ্ছে কার সাথে? জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের সঙ্গে H two S O four এবং Hcl দুজনে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে। শুধুমাত্র নাইট্রিক অ্যাসিড, নাইট্রিক অ্যাসিড ম্যাগনেসিয়ামের সঙ্গে বিক্রিয়া করে হাইড্রোজেন গ্যাস তৈরি করে। আর একটা তড়িৎ রাসায়নিক শ্রেণীতে আরেকজন আছে কপার। কপারের সঙ্গে কিন্তু লঘু Hcl বা লঘু এইচ টু এসও ফোরের কোনো বিক্রিয়া নেই। এরপরে যা আছে সব গাঢ়, কিন্তু নাইট্রিক অ্যাসিডের সঙ্গে লঘু অ্যাসিডের মানে কপার এবং জিঙ্কের লঘুর বিক্রিয়া রয়েছে। এবার নাইট্রিক অ্যাসিডের কয়েকটা বিক্রিয়া আমরা লঘু যে ইয়ে অ্যাসিড মানে লঘু নাইট্রিক অ্যাসিড, তার সঙ্গে জিঙ্কের কপারের বিক্রিয়া কী আছে, এদের সঙ্গে কিন্তু লঘুর হয়ে গেছে, আর কোনো বিক্রিয়া নেই, কপারের সাথে কিন্তু এর কোনো বিক্রিয়া নেই। এবার শুধু নাইট্রিক অ্যাসিডেরটা দেখো। এবার নাইট্রিক অ্যাসিড জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের সাথে, ঠিক আছে, জিঙ্ক এবং ম্যাগনেসিয়ামের সঙ্গে, সরি জিঙ্ক আর কপারের সাথে, ম্যাগনেসিয়ামের সঙ্গে তো আমাদের হয়ে গেছে, জিঙ্ক আর কপার, জিঙ্ক আর কপারের সঙ্গে এবার আমাদের নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া এবং লঘু, এগুলোর কিন্তু হয়ে গেছে। এবার জিঙ্কের, কারণ আমাদের নাইট্রিক অ্যাসিডের সঙ্গে ম্যাগনেসিয়ামের শুধু বিক্রিয়া করে আমরা হাইড্রোজেন করেছি, তাহলে জিঙ্ক আর কপারের সাথে বিক্রিয়া করে তো নিশ্চয়ই কিছু একটা হয়। জিঙ্ক আর কপার দুটোর সাথে বিক্রিয়া করেই ওরা নাইট্রাস অক্সাইড গঠন করে, নাইট্রাস অক্সাইড, যার আরেক নাম হচ্ছে লাফিং gas, N two O, N two O, এটা হচ্ছে নাইট্রাস অক্সাইড, নাইট্রাস অক্সাইড, এটার আরেক নাম হচ্ছে লাফিং গ্যাস, ঠিক আছে, লাফিং গ্যাস কার সঙ্গে? জিঙ্ক আর কপারের সঙ্গে, লঘু এবং শীতল। কি দেখো এটা, এটার বিক্রিয়াটা হচ্ছে four Z N plus ten H N O three, Four Z N N O three whole two plus N two O plus H two. Same as কপারের সঙ্গেও এই জিনিসই হবে, four C U ten H N O three করে জিনিসটা একই হবে, ওখানে কপার নাইট্রেট তৈরি হবে, মানে C U N O three whole two হবে, ঠিক আছে। এটা Z N N O three whole two, ওটা C U N O three whole two, বিক্রিয়া হচ্ছে সেম। তাহলে দেখো শীতল নাইট্রিক অ্যাসিড তার সঙ্গে জিঙ্ক আর কপারের বিক্রিয়া হচ্ছে নাইট্রাস অক্সাইড, যার নাম হচ্ছে লাফিং গ্যাস। ক্লিয়ার? আর একটা আছে শীতল এবং নাতি গাঢ়, মানে হালকা গাঢ়, তার সঙ্গে নাইট্রিক অ্যাসিডের জিঙ্ক, ম্যাগনেসিয়াম এবং কপার তিনজনেরই বিক্রিয়া হয় নাইট্রিক অক্সাইড। এটা স্ক্রিনশট নিয়ে নাও, এইটা জিঙ্ক আর কপারের সঙ্গে নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়ায় কি হচ্ছে, লাফিং গ্যাস, ঠিক আছে। আর একটা হচ্ছে শীতল এবং নাতি গাঢ়, মানে ওয়ান is to one অনুপাতে, সেখানে জিঙ্ক, কপার এবং ম্যাগনেসিয়াম তিনজনের সাথেই নাইট্রিক অ্যাসিড বিক্রিয়া করে, তিনজনের সাথেই তিনজনের সাথে বিক্রিয়া করে হয় নাইট্রিক অক্সাইড, এনও তৈরি করে, এনও নাইট্রিক অক্সাইড। আমি একটা লিখে দিচ্ছি বিক্রিয়া, নাইট্রিক অ্যাসিড এবং জল, একটা বিক্রিয়া লিখে দিচ্ছি, বাকিগুলো সেমই হবে। Three Z N plus eight H N, ওখানে টেন ছিল, ফোর, ঠিক আছে, H Z N N O three whole two, three হবে এখানটা, ঠিক আছে। তাহলে কপার, জিঙ্ক আর ম্যাগনেসিয়াম এই তিনটের সাথেই লঘু নাতিগাঢ় নাইট্রিক অ্যাসিডের বিক্রিয়া হয় এনও। এনও কি? Nitric oxide. আগেরটায় কি বলেছিলাম? আগেরটায় ছিল হচ্ছে শুধুমাত্র আমার জিঙ্ক আর কপারের সঙ্গে ছিল লাফিং গ্যাস নাইট্রাস অক্সাইড, আর এখানে জিঙ্ক, কপার, ম্যাগনেসিয়াম তিনজনের সাথে নাতিগাড়ির বিক্রিয়া হয় নাইট্রিক অক্সাইড এনও। এই অবধি তোমাদের মানে আরও কিন্তু আমাদের রাসায়নিক বিক্রিয়া আছে, এই অবধি রাসায়নিক বিক্রিয়াগুলো থাক এবং তোমরা দরকার হলে স্ক্রিনশট নিয়ে নাও, আশা করি অসুবিধা হবে না কোনোটা বুঝতে। আর যেটা বারবার বলি, আমার ভিডিওটাকে একটু লাইক করো, শেয়ার এবং সাবস্ক্রাইব তো অবশ্যই করবে, বন্ধুদের মধ্যে একটু ছড়িয়ে দাও যাতে সবার বুঝতে সুবিধা হয়। তো আমি নেক্সট দিন বাকি যে বিক্রিয়াগুলো আছে কমন বা আলাদা, এরপরে গাঢ় অ্যাসিডের সাথে যে বিক্রিয়াগুলো আছে সেগুলো নিয়ে আসবো। তো তোমরা দেখতে থাকো। অবশ্যই যদি কোনো জায়গাটা বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট দেবে। তো আপাতত আসি, টাটা।